আমার মা বোনদের জানা উচিত কোন নবী দুনিয়ার জমিনে আগমন করার কারণে আপনাদের সম্মান বেড়েছে। কোন নবী দুনিয়ার জমিনে আসার কারণে বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মুহাত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়ার জমিনে আগমন করার কারণে আপনাদের সম্মান বেড়েছে। মার কথা আল্লাহর নবী হাদিসে বেশি বলে বেশি বলেছেন, একবার দুইবার তিনবার বলেছেন, কারণ মার সম্মান আল্লাহর নবী বেশি দিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনাদের সম্মান দিতে দিতে মার আসনে বসিয়েছেন তা নয়, বৃদ্ধ বয়সে যখন হযরতে হালিমা সাদিয়া একবার যখন আমার নবীর কাছে আসতেছেন, নবীজি বালুর মধ্যে কাদার মধ্যে দেখেছেন সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে ছিল। আমার নবী নিজের গায়ের চাদর মুবারক, এদিকে গরম, নিচেও গরম, উপরেও গরম, গায়ের মধ্যে ছিল একটা চাদর। আমার নবী চাদরটা বালুর মধ্যে বিছিয়ে দিয়ে ওই বৃদ্ধ মহিলাকে বসিয়েছেন, আদর করেছেন, সম্মান করেছেন, তাজিম করেছেন। নিজে ওই মহিলার সামনে ছোট ছেলের মতো একদম বসেছেন। আমার নবী সম্মান করে, তাজিম করে, তাকে কিছু উপহার দিয়ে, সম্পদ দিয়ে সুন্দর করে বিদায় দিয়েছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্যের প্রখর রোদ, এখন পর্যন্ত যারা সৌদি আরবে গেছেন তারা জানেন পঞ্চাশ ডিগ্রির উপরে না তাপমাত্রা। আপনি চিন্তা করেন তখন কি অবস্থা হয়েছিল। আমার নবী নিজে গায়ের চাদর বিছিয়ে দিয়ে বালুর মধ্যে প্রখর রোদ নবী নিজে সহ্য করে যখন এভাবে চাদর বিছিয়ে দিলেন, মহিলা যখন চলে গেলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন মহিলা, আগন্তুক মহিলা, চিনি না জানি না, আপনি কেন চাদর বিছিয়ে দিলেন? তখন আমার নবী বললেন, এ আমার সাহাবায়ে কেরামরা শুনো, এটা সেই মহিলা, এটা সেই আমার মা, যেই মা আমাকে তায়েফের ময়দানে আমাকে দুধ পান করিয়েছিল, তিনি হচ্ছেন সেই হালিমা সাদিয়া। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাইলে আমার নবী যেই দিন দুনিয়ার জমিনে আগমন করেছেন, কোনো মেয়ে সন্তান জন্মগ্রহণ করে নাই। মুফাসসিরিন কিরাম, ঐতিহাসিকরা বলতেছে কেন কেন? বলে যে এটা এই জন্য আল্লাহ আমার নবীর বেলাদতকে সম্মান করেছেন, তাজিম করেছেন। দুনিয়াবাসী যখন ইতিহাস লিখবে তখন ইতিহাসের মধ্যে এটাও আসবে যে নবীজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকে যখন আগমন করেছেন, মক্কায়ে মুআজ্জামায় একশো দুইশো পঞ্চাশ জন মেয়ে শিশু জন্মগ্রহণ করেছে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। এই ইতিহাস লেখা হবে নবী আসার কারণে। সেই জন্য আল্লাহ চাই নাই আমার নবীর সম্মানকে, তাজিমকে যেন ইহুদি খ্রিস্টান মুনাফেকরা যাতে কলঙ্কিত করতে না পারে, সেই জন্য আল্লাহ বলে যে আজকে মক্কায় আমার নবীর সম্মানকে আমি এভাবে হেফাজত করব, সম্মান করব যে আজকে কোনো মেয়ে সন্তান যাবে না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। হাজরিন, তাহলে এভাবে আল্লাহ আমার নবীর জন্মের সময় মক্কার মধ্যে ছিল দুর্ভিক্ষ। মক্কার মধ্যে কি ছিল? দুর্ভিক্ষ ছিল। মানুষ অভাব অনটন, খরা ছিল, জমিনের মধ্যে কিছু উৎপাদন হচ্ছে না, মানুষ নিরুপায় হয়ে গেল, কোন দিকে যাবে, কোথায় যাবে, দুর্ভিক্ষ হাহাকার চতুর্দিকে। কিন্তু যখন আল্লাহর নবী দুনিয়ার জমিনে আগমন করেন, তখন নবীর কদম দুনিয়ার জমিনে মাটিতে পড়ার সাথে সাথে বৃষ্টি হতে লাগলো। ওই বৃষ্টি থেকে ফসল উৎপাদিত হতে লাগলো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এত বেশি ফসল উৎপাদন হলো, এত বেশি শস্য ভাণ্ডার ভরে গেল যে ঐতিহাসিকরা মুহাদ্দিসিন ইকরামরা রেখেছেন, ওই বছরের নাম দিয়েছেন সানাতুল ফতহে, সানাতুল ইবতিহাজ। এই বছর হচ্ছে বিজয়ের বছর, এই বছর হচ্ছে সবুজ সুফলা শ্যামলার বছর। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর এই বিস্ময়কর ঘটনা, যেগুলো শুধু নবী দুনিয়াতে আগমন করার আগে পরে ঘটেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবীর মিলাদুন নবী, আমি গত জুমায় বলেছিলাম, আবু লাহাবও করেছেন কিনা? আবু লাহাব করেছেন, উপকার পেয়েছেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। সুতরাং আমরা মিলাদুন নবীর পক্ষে কিনা? নবীকে পেয়ে আমরা খুশি কিনা? খুশি না বেজার? খুশি না বেজার? শুধু আমরা খুশি নাকি আসমানবাসী খুশি, জমিনবাসী?
চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র কুল কায়নাত খুশি, বেজার শুধুমাত্র শয়তান। বেজার কে? শয়তান। সে জবলে আবু কুবাইসে গিয়ে কান্নাকাটি করতেছে, সেখানে জাপটা জাপটি করতে করতে নিজেকে রক্তাক্ত হয়ে গেল। তার যারা দলবল আছে, ওই যারা দলবল সৈন্য সামন্ত আছে, তারা জিজ্ঞেস করলো, বস কি ব্যাপার, আপনি আজকে এত নারাজ কেন? তো ওই শয়তান বলতে গেল, হাইরে, আমি এতদিন পর্যন্ত যে বনি আদমকে বিভ্রান্ত করে আসছিলাম, তাদেরকে জান্নাতের পথ থেকে আমি জাহান্নামের দরজায় একেবারে কিনারায় এই ফরে যাবে, এই এখন জাহান্নামের এখনই ফরে যাবে। আল্লাহ বলেন কোরআনে, ফানকাযাকুম মিনহা, আমার নবী এসে তোমাদেরকে জাহান্নামের গর্ত থেকে তুলে এনেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ইবলিস শয়তান বলে যে আজকে আমার সব শেষ, আমার যত কারামতি, আমার যত পাওয়ার সবগুলো ধ্বংস হয়ে গেছে, আজকে আসমানের দরজা বন্ধ হয়ে গেছে। আমি তো আগে ওখানে যাইতাম, গিয়ে ফেরেশতারা দুনিয়াতে কি কি হবে এগুলো আলোচনা করত, আমি সেগুলো শুনে গণকদেরকে, জাদুঘরদেরকে, বৈদ্যদেরকে, আছে না নাই? আছে না নাই? বৈদ্য আছে না নাই? কুফুরি করে আছে না নাই? মানুষকে, জীবন্ত মানুষকে সেহের করে, জাদু করে, বান করে, টোনা করে, কুফুরি করে আছে না নাই? শয়তান এগুলো আসমানের প্রথম দরজা থেকে ওখান থেকে নিয়ে এই গণকদেরকে দিত। শয়তান বলে, যাদেরকে আমি এতদিন বিভ্রান্ত করে এসেছি, যাদেরকে আমি জাহান্নামের পথ দেখিয়েছি, আজকে তো সব এই নবী দুনিয়াতে এসে সব বন্ধ করে দিয়েছে, আমার যত কারামতি সব শেষ হয়ে গেছে। এই নবী তার উম্মতদেরকে এখন atom bomb, atom bomb, atom bomb দিয়ে দেবেন প্রত্যেকের হাতে হাতে। বলে যে সেই অ্যাটম বোম কি? বলে যে এই নবী বলবেন লা হাওলা, বলেন না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নবী প্রত্যেকদেরকে এখন হাইপারসনিক পারমাণবিক বোমা আমার জন্য, তোমরা যারা আমার সঙ্গী সাথী আছো তোমাদের জন্য এখন পাওয়ারফুল বোমা, হিরোশিমা নাগাসাকি নয় শুধু, গোটা ওই শয়তানের দলকে ধ্বংস করে দিবে। এরকম বোমা এখন প্রত্যেক উম্মতের হাতে হাতে জবানে দিয়ে দেবেন। যখনই আমরা তাদেরকে নামাজের মধ্যে আক্রমণ করব, যখনই ভালো কাজের মধ্যে আক্রমণ করব, তখন তারা সাথে সাথে এটা আজ করতে পারে মনে হচ্ছে নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়তেছি, তাহাজ্জুদ পড়তেছি, একটু একটু জিমানি আসতেছে, তখন আপনার মনে হবে শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ফজরের আজান হয়েছে, আপনি নামাজের জন্য আসতেছেন, শয়তান আপনাকে হাত বুলিয়ে দিচ্ছে, আরামসে ঘুমাও, আরামসে ঘুমাও, আরও অনেক সময় আছে। তখন আমার নবী বলেন, বান্দা তুমি মনে করবে শয়তান তোমাকে ফাঁকা করতেছে, হাত বুলিয়ে দিচ্ছে, তুমি এটেম বোম ফর আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি।
My Madina T V present.
Follower, subscribe, and share.